জামুড়িয়া থানার অন্তর্গত পুরাতন জামসোল গ্রামের বাসিন্দা তেইশ বছর বয়সী ফাল্গুনী মন্ডল, যার জীবনের গল্প বিশ্ব নারী দিবসে অনেকের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। দিনমজুরের সংসারে জন্ম নেওয়া এই যুবতী জন্মগতভাবে হাত পা ব্যবহার করতে অক্ষম, তবুও তার জীবনের চ্যালেঞ্জগুলি তাকে থামাতে পারেনি। তার পড়াশোনার যাত্রা তার মায়ের কোলে চেপেই শুরু হয়, যেখানে তিনি অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। দু হাজার ষোলো সালে মাধ্যমিক এবং দু হাজার আঠেরো সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে দু হাজার কুড়ি সালে ডিএলই ডিগ্রি অর্জন করেছেন। তার মা সুমিত্রা মণ্ডল, যিনি এই যাত্রায় তার স্থির সঙ্গী ছিলেন, আর এখন বয়সের কারণে ফাল্গুনীকে সেভাবে সাহায্য করতে পারছেন না। তবে ফাল্গুনীর এই অদম্য জীবনযাত্রা প্রমাণ করে যে সঠিক মনোবল এবং সহায়তা থাকলে যে কোনো শারীরিক অক্ষমতাই স্বপ্ন পূরণে বাধা হতে পারে না।
আমি third year com third year চলছে আমার, running third year, B A third year. আর কম্পিউটার শিখেছি আর ডিএলএড করেছি। আমি মাধ্যমিক দিয়েছি, এইচএস দিয়েছি মায়ের কোলে থেকে, মা নিয়ে যেত, তারপর মায়ের কোলে থেকে আমি এক্সাম দিয়েছিলাম। সরকারি সুযোগ সুবিধা না, হ্যাঁ পড়াশোনার জন্য হয়তো টাকা পেয়েছি, কিন্তু এতদূর আমার মা কষ্ট করে পড়াশোনা করালো, তার জন্য আমার মা বাবা দুজনাই চায় যে আমি কোনো সরকারি চাকরি বা কোনো কিছু করি, কিন্তু কোনো কিছু সরকারি সাহায্য এখনও অবধি আমি পাইনি এতদূর পড়াশোনা করেও। বাবা দিনমজুর, এবং কখনো ইটের ভাটায় কাজ করে, কখনো যখন যেটা পাই তখন সেটাই করে, সেইভাবেই আমাদের ইনকাম চলে।
আমি অনেক কষ্ট করে আমার মেয়েকে পড়াচ্ছি, কারণ আমার বাড়িতে আর্থিক অবস্থা ভালো নয়। তারপর আমার ঘরে আমরা যেহেতু মেয়ে, মেয়েদের কাজ তো অনেক কিছু রয়ে থাকে বাড়িতে, কিন্তু তবু আমি সেই কষ্ট সহ্য করে আমি খুব কষ্টের মধ্য দিয়েও আমি মেয়েকে ছাড়ি না, মেয়েকে পড়াশোনা চালিয়ে গেছি, কোলে করেই নিয়ে গেছি। এবং পরে যেটুকু সাহায্য যদি পেয়েছি কোথাও, সেই সাহায্য নিয়েও আমাকে যাতায়াত করতে হয়েছে। যতদিন পারবো। এবারে এখন এবারে বোঝাচ্ছে যে আর পারছি না, কিন্তু আগে আমি এইটা কোনো মনেই করি নাই যে আমি মেয়েটাকে নিয়ে এত কষ্ট করছি, কিন্তু এবারে আমার বয়সটা বাড়ছে যত তত বোঝাচ্ছে যে আমি আর পারবো না।
জামুড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।